একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আজ বেলা দুপুর দুই ঘটিকার সময় মানিক মেম্বারের বাড়িতে বালাইনাশকের সঠিক ব্যবহার সম্পর্কে আলোচনা করবেন। উক্ত উঠান বৈঠকে আপনারা সবাই আসবেন। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আজ বেলা দুপুর দুই ঘটিকার সময় মানিক মেম্বারের বাড়িতে বালাইনাশকের সঠিক ব্যবহার সম্পর্কে আলোচনা করবেন। উক্ত উঠান বৈঠকে আপনারা সবাই আসবেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আজকে আপনাদেরকে যে জন্য সবাইকে ডাকা হয়েছে, এই উঠান বৈঠকের ব্যবস্থা করা হয়েছে। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে বালাইনাশক কিভাবে ব্যবহার করতে হয় এবং বালাইনাশক কিভাবে ব্যবহার করলে আমরা ক্ষতির হাত থেকে রক্ষা পাবো, এই বিষয় নিয়ে কথাবার্তা বলবো। তা আপনারা কি সবাই শুনতে চান?
জি স্যার।
আচ্ছা, কিছুদিন আগেই আপনারা দেখতে পারছেন যে আপনাদের এলাকার যে মেম্বার মানিক সাহেব, উনি কি হয়েছিল, বিষক্রিয়া হইয়া উনি মৃত্যু পথযাত্রী হয়ে গেছিল। সুক্রিয়া যে উনি আবার আমাদের মাঝে ফিরে আসছে। বালাইনাশক বিভিন্ন ধরনের হয়ে থাকে, কীটনাশক আছে, ছত্রাকনাশক আছে, মাকড়নাশক আছে। এই সবগুলাকে একত্রে আমরা বলি বালাইনাশক। সবগুলাই কি বিষাক্ত পদার্থ।
জি স্যার।
এগুলো নিয়ম মেনে ব্যবহার করতে হবে। এগুলো ব্যবহার করার সময় আপনাদেরকে প্রথমে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে সঠিক নিয়মে ব্যবহার করতে হবে, সঠিক সময়ে প্রয়োগ করতে হবে এবং সঠিক মাত্রায় প্রয়োগ করতে হবে। তাহলে কি হবে, ফসল ভালো হবে এবং এই কীটনাশক, বালাইনাশক বা ছত্রাকনাশক সবগুলা কি ভালোভাবে কাজ করবে।
জি স্যার।
কয়টা পদ্ধতি অবলম্বন করব? সঠিক নিয়ম, সঠিক মাত্রা, সঠিক সময় এবং সঠিক ফসলে কীটনাশক সঠিক ফসলে আমার ব্যবহার করতে হবে। এগুলো ব্যবহার করতে যায় কি কি পদ্ধতি অবলম্বন করব? আমরা যখন বালাইনাশক ব্যবহার করব, বালাইনাশক ব্যবহারের আগে আমরা হাতে গ্লাভস, ফুল হাতা শার্ট অথবা ফুল হাতা জামা, যদি আরো ভালো সেফটি চান তাহলে পিপি পরে নেবেন অথবা রেইনকোট পরে নেবেন, চোখে সানগ্লাস পরে নেবেন অথবা কোনো একটা চশমা পরে নেবেন, আর মাথায় হয় গামছা অথবা ক্যাপ অথবা অন্য কিছু একটা দিয়ে মাথা ডেকে নেবেন।
আর কীটনাশক যখন আপনি ওই নিয়ে যাবেন জমিতে, জমিতে নিয়ে যাওয়ার পর পরিষ্কার কলের পানি ব্যবহার করতে হবে। পুকুরের পানি বা জমির ময়লা পানি ব্যবহার করা যাবে না। যদি নজেল জাম হয়ে যা তখন মুখ দিয়ে ফু দিয়ে এটা কখনোই কি পরিষ্কার করা যাবে না, এটা তার ব্যবহার করতে হবে। তার ব্যবহার করে সেই জাম ছুটাইতে হবে। এছাড়াও যদি কীটনাশকের যে আপনার যে ট্যাঙ্কি ব্যবহার করেন বা স্প্রে মেশিন ব্যবহার করেন, সেই স্প্রে মেশিনে যদি কোনো অংশ ফুটা থাকে বা কোনো অংশ ভাঙা থাকে বা পানি চুয়ে পড়ে, সেটা আপনার গায়ে লাগে, তাহলে আপনি অসুস্থ হয়ে যাবেন।
জি স্যার।
সেটা করা যাবে না। বাতাসের বিপরীতে কীটনাশক স্প্রে করা যাবে না। করা যাবে বাতাসের বিপরীতে?
না স্যার।
করা যাবে না। আরো কি কি মেনে চলতে হবে সেটা হলো, আমরা কি করি, যেমন আপনারা যারা না জানেন যে কীটনাশকের বোতল অথবা কীটনাশকের যে প্যাকেট আছে সেটা আপনি কখনোই মুখ দিয়ে বোতল খোলা যাবে না এবং মুখ দিয়ে দাঁত দিয়ে কামড় দেয়া মুখ সিরা, কীটনাশকের প্যাকেট ছিঁড়া যাবে না এবং হাত দিয়ে কীটনাশক মিশানো যাবে না, একটা কাঠি ব্যবহার করবেন, ঠিক আছে? আর স্প্রে করার সময় কোনো ধরনের পানাহার, ধূমপান বলেন, পানি বলেন, অন্যান্য ফল বলেন, কোনো কিছুই স্প্রে করার সময় খাওয়া যাবে না।
জি স্যার।
স্প্রে করা শেষে জমিতে একটি লাল কাপড় টানিয়ে দিবেন। স্প্রে মেশিন স্প্রে শেষ হয়ে গেলে ওই স্প্রে মেশিন আপনি বাড়িতে নিয়ে আসবেন, নিয়ে এসে জলাশয়ে ধোয়া যাবে না। জলাশয় থেকে দূরে কোথাও ভালো পরিষ্কার পানি দিয়ে এবং সাবান দিয়ে ধুয়ে রাখতে হবে। আর আপনার যে পরিধানের যে জামা কাপড়গুলো থাকবে সেগুলো ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এবং আপনি ভালোভাবে সাবান দিয়ে গোসল করে তারপর অন্য কিছু খেতে হবে। এই কাজগুলা কি আপনারা বুঝতে পারছেন?
জি স্যার।
তাহলে কি এখন থেকে কীটনাশক কি নিয়ম মেনে ব্যবহার করবেন?
জি স্যার।
নিয়ম মেনে ব্যবহার করলে কি আপনি উপকার না ক্ষতি?
উপকার।
উপকার। তাহলে কি কি? সঠিক নিয়ম, সঠিক ওষুধ, সঠিক মাত্রা, সঠিক সময়ে ব্যবহার করতে হবে। এবং আরেকটি বিষয় খেয়াল রাখবেন, কীটনাশক কখনোই ঠিক ভর দুপুরে কীটনাশক ব্যবহার করবেন না। সকালবেলা অথবা বিকালের দিকে কীটনাশক বা বালাইনাশক বা ছত্রাক যেটাই বলেন, এটা স্প্রে করতে হবে সকালের দিকে অথবা বিকালের দিকে স্প্রে করতে হবে।
বিকালের দিকে
আর বালাইনাশক নির্বাচনের ক্ষেত্রে কখনোই ডিলারের কথা শুনে বা পার্শ্ববর্তী কারো কথা শুনে কি করা যাবে না, বালাইনাশক নির্বাচন করা যাবে না।
ব্যবহার করা।
বালাইনাশক নির্বাচন করতে গেলে অবশ্যই কৃষি অধিদপ্তরের কৃষি বিভাগের পরামর্শ নিয়ে বালাইনাশক নির্বাচন করবেন। বালাইনাশক বাজার থেকে কিনে আনার পর শিশুদের নাগালের বাইরে রাখবেন এবং বালাইনাশকের প্যাকেটে কখনোই খাবার, খাদ্যদ্রব্য বা অন্য কিছু সংরক্ষণ করবেন না। এই বালাইনাশক ব্যবহারের পরে যে প্যাকেট থাকবে বা যে কৌটা থাকবে সেই কৌটাগুলো জমি থেকে সরায়া এগুলো মাটির নিচে পুঁতে রাখবেন অথবা ধ্বংস করে ফেলতে হবে।
তো এই কাজগুলো যদি আমরা করি তাহলে কি হবে না, আমাদের ক্ষতি হবে না, আমাদের পরিবেশ দূষিত হবে না। বুঝতে পারছি মেম্বার সাহেব?
জি স্যার।
বুঝছেন?